হলে তোমাকে ফাঁসি দেবো। সেনাপতির মধ্যে গ্যাঞ্জাম করানো। আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথা বলি, সাপোজ গ্যাঞ্জাম করলো এবং ছাত্রলীগের মধ্যে গ্যাঞ্জাম।
নামাজ সবথেকে বেশি প্রয়োজন।
আসসালামু আলাইকুম গাইজ, একটা রাজ্যে একটা রাজার দুটা সেনাপতি ছিল। প্রথমটা খুবই বুদ্ধিমান এবং রাজ্যের সকল সিক্রেট এবং সকল কিছু জানতো, আর দ্বিতীয়টা শুধুমাত্র একটা জিনিসই জানতো যে রাজার একটা দ্বিতীয় ওয়াইফ আছে, যেটা রাজার দ্বিতীয় ওয়াইফ এবং দ্বিতীয় সেনাপতি ছাড়া আর কেউ জানতো না। সো রাজ্য ঠিক মতনই চলতেছিল। হঠাৎ একদিন রাজার সামনে এমন একটা পরিস্থিতি আসে যে এমন পরিস্থিতিতে একজন সেনাপতিকে বেছে নিতে হবে আর একজনকে বাদ দিতে হবে, বহিষ্কার করতে হবে রাজ্য থেকে। এখন রাজা খুব দ্বিধায় পড়ে গেল। প্রথম সেনাপতিকে বাদ দিতে পারবে না, কারণ যদি বাদ দেয় তাহলে তার সব সিক্রেট, রাজ্যের সকল সিক্রেট দ্বিতীয় বা অন্য রাজ্যের রাজাদের কাছে বলে দিবে। এবং দ্বিতীয় সেনাপতিকে বাদ দিতে পারবে না, কারণ তিনি যদি বাদ দেয় তাহলে তার যে দ্বিতীয় বিবাহের সিক্রেটটা তিনি সকল রিভিল করে দেবে। রিভিল করে দিলে রাজার মান সম্মান সকল কিছু হারিয়ে যাবে এবং ওই রাজ্য থেকে রাজাকে বহিষ্কার করা হবে। এখন রাজা প্ল্যান করলো যে দ্বিতীয় মন্ত্রীকে মেরে ফেলানো হবে। বাট দ্বিতীয় মন্ত্রীকে যদি মেরে ফেলায় তাহলে কিন্তু তার ওয়াইফ সামনে চলে আসবে এবং ওয়াইফের যে দ্বিতীয় ওয়াইফের একটা সন্তান আছে সেটা চলে আসবে এবং ডিএনএ টেস্ট করে হলে রাজা জানা যাবে। এই মুহূর্তে রাজা খুবই চিন্তিত পড়ে গেল। সারা রাত বসে চিন্তা করলো কি করবে না কি করবে। প্রথম সপ্তাহে তিনি কি করলো, সকল কিছু সমাধান করার ট্রাই করলো, কিন্তু পারলো না। হঠাৎ এক ভিক্ষুক মহিলা আসলো তার কাছে ভিক্ষা চাইতে। তিনি তাকে বললো, আমি তোমার কাছে একটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো আমি তোমাকে ভিক্ষা দেবো, না হলে তোমাকে ফাঁসি দেবো। ভিক্ষুক মহিলা রাজি হলো। তখন তাকে খুলে বলা হলো, তাকে পরামর্শ দিল দুই সেনাপতির মধ্যে গ্যাঞ্জাম করানোর। দুই সেনাপতির মধ্যে গ্যাঞ্জাম করাইতে, ঠিক আছে, গোপনে রাজা গ্যাঞ্জাম লাগাই দিল দুই সেনাপতির মাঝখানে। পরের সপ্তাহের মহিলা রাজাকে বুদ্ধি দিল যে আপনি প্রথম যে সেনাপতি সিক্রেট সকল কিছু জানে তাকে আপনি বহিষ্কার করুন। তো তারপরে রাজা কি করলো, ওকে বহিষ্কার করলো। বহিষ্কার করার পরের সপ্তাহে সে আবার ওই বৃদ্ধ মহিলা রাজাকে পরামর্শ দিল যে আপনি দ্বিতীয় যে সেনাপতিকে রেখেছিলেন আপনার সবাই, তাকে আপনি হত্যা করে দিন গোপনে। হত্যাটা করলো। রাজা জিজ্ঞেস করলো কেন? বললো কি এই হত্যা যদি আপনি করেন তাহলে যে প্রথম সেনাপতি এবং দ্বিতীয় সেনাপতির মধ্যে যে গ্যাঞ্জামটা ছিল, এই গ্যাঞ্জামটা লোক বিশ্বাস করবে যে প্রথম সেনাপতি দ্বিতীয় সেনাপতিকে মেরে ফেলেছে। সো এই হিসাবে রাজা দ্বিতীয় সেনাপতিকে মেরে ফেলাইলো। এখন যদি প্রথম সেনাপতি বেঁচে থাকে তাহলে এটা রিভিল হবে যে তিনি মারে নাই, কোনোভাবেই মারে নাই। তো রাজা কী করলো, পরে আবার বৃদ্ধ মহিলা দিল, এবার এটা প্রথম সেনাপতিকে মেরে ফেলান। সো রাজা এবারটা একটা লোক হায়ার করলো অন্য রাজ্য থেকে, যে রাজা প্রথম সেনাপতিকে মারার জন্য, এবং খুব গভীর রাতে সেনাপতিকে মেরে ফেললো। একটা রাতে সেনাপতিকে মেরে ফেললো। জাস্ট একটা কুকুর ছিল ওই রাজ্যের একটা, যে এটার প্রমাণ দেখতেছিল। এখন যেহেতু আর কেউ না, একটা কুকুর ছিল, প্রমাণ দেখতেছিল, রাজার কোনো ভয় নাই, কুকুরটাকে ছেড়ে দিল এবং ওই বৃদ্ধ মহিলাটাকে পুরস্কৃত করলো রাজা। কিন্তু প্রকৃতির একটা নিয়ম আছে, তোমার কর্মের ফল তোমার দিকে ব্যাক আসবে। এরকমের 6 মাস চলতেছে চলতেছে, কোনো কিছু না, সকলে মেনে নিছে যে প্রথম সেনাপতি দ্বিতীয় সেনাপতিকে মারছে। প্রথম সেনাপতিকে যেহেতু মারছে তখন ওর লোকরা, দ্বিতীয় সেনাপতির লোকেরা প্রথম সেনাপতিকে মেরে নিছে। এইরকম চলতে চলতে হঠাৎ দ্বিতীয় রাজ্যের রাজার সাথে রাজার গ্যাঞ্জাম হয়, কোনো একটা প্রক্রিয়া যুদ্ধ দিকে চলতে থাকে। চলতে থাকলে থার্ড পার্টি চলে আসে, মানে যাকে দিয়ে প্রথম সেনাপতিকে মারানো হয়েছিল, রাজা কখনো চিন্তা করে নাই যে তিনি চলে আসবে। চলে এসে রাজাকে ওপেনলি থ্রেট দিচ্ছে তার কাছে সামনে সম্মুখে হয়ে যে আমি সকল কিছু রিভিল করে দেবো, যদি আপনারা আমাদের দাবি না মেনে নেন তাহলে আমরা আপনার রিভিল করে দেবো সকল গোপনীয়তা। তো রাজা কি করলো, ওই লোকটাকেও মেরে দিল। এখন রাজার কাছে তো আর প্রমাণ কেউ নাই। এখন যুদ্ধর মাঝামাঝি সময় দেখা গেল যে বৃদ্ধ মহিলাটা, তিনি আসলে কোনো বৃদ্ধ মহিলা ছিল না, তিনি ছিল বিপরীত রাজ্যের সেনাপতির স্ত্রী, যিনি বৃদ্ধ সেজেছে। রাজাকে এই পরামর্শ দিল, কারণ ওই যে রাজ্যের দুই সেনাপতি খুব বুদ্ধিমান এবং খুব কাবিল লোক ছিল সেনাপতির পজিশনে, এই ছাড়া কোনো লোক ছিল না যারা অন্য রাজ্যকে জয় করতে পারবে ওই সেনাপতিরা ছাড়া। তো বৃদ্ধ মহিলাটা রাজার কাছ দিয়ে করে নিয়ে, এখন তো সকল ডকুমেন্টস আছে এই রাজ্যে, রাজা পেয়ে গেল সকল ডকুমেন্টস ওই রাজ্যে। তো ওই রাজা কি করলো, এই রাজাকে একটা গণহত্যাকারী বলে বহিষ্কার করা হলো। এটা হলো প্রকৃতির নিয়ম। সো আমাদের যে সাবেক মন্ত্রী এমপি যারা ছিল তারা ঠিক ভিকটিম কার্ড আমাদের সাথে এইরকমের খেলছে। তারা যে সমস্যাটা দেখছে জাস্ট আমাদের জনগণের সাথে একটা গ্যাঞ্জাম বাঁধাই দিয়েছে। আমি যদি আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথা বলি, সাপোজ ধরেন কোটা আন্দোলনের প্রথম দিকে খুব নীরবের সাথে কোটা আন্দোলন চলতেছিল সাধারণত। তারপরে কি করলো, পুলিশের মাধ্যমে ছাত্রলীগ, সরি আমি এই নামটা যাই হোক, ছাত্রলীগের সাথে মানে গ্যাঞ্জামটা বাধাই দিল, গ্যাঞ্জাম করলো এবং ছাত্রলীগের মধ্যে গ্যাঞ্জাম লাগলো। তিনি কিন্তু নীরবতা পালন করতেছে, আমি খুব স্বাধীনতা ছিলাম, আমি কোনো কিছু যাই করি না। পরবর্তীতে তিনি কিন্তু সেই দলটাকে অস্বীকার করছে যে এটা আমার কোনো দল না। দ্বিতীয় কি করলো, তারা প্রশাসন নিয়ে হামলা করলো। প্রশাসন নিয়ে হামলা করলে এইবারও বললো যে আমি প্রশাসনকে বলি নাই যে হামলা করতে। তিনি কিন্তু ওই ঠিক একই গেম খেলতেছে। প্রথম সেনাপতিকে বহিষ্কার করলো, ছাত্রলীগকে বহিষ্কার করলো, দ্বিতীয় সেনাপতিকে কাছে টেনে নিল, পুলিশকে কাছে টেনে নিল। সেকেন্ডে দ্বিতীয় সেনাপতিকেও মেরে ফেললো, পুলিশকেও বললো, অস্বীকার করলো যে আমরা তাদের মারতে বলি নাই, পুলিশ ছাত্রদের নিরাপত্তা দান করতেছে। তৃতীয়ত কি করলো, এবারটা তৃতীয়ত কি করলো, সে পুলিশকেও ধুয়ে দিল যে আমরা পুলিশ এই সকল কোনো কাজ করে না। এবারটা নামাইলো গণ সেনাবাহিনী, বিজিবি, বিডিবি, যারাও সেই স্টুডেন্টের উপর অত্যাচার করতে শুরু করলো। এই হলো এখন প্রথম সেনাপতিও মারা গেল, ছাত্রলীগ গেল, পুলিশ গেল, বিজিবি, বিডিপি গেল। তিনি এখন যখন তার বিরুদ্ধে যেহেতু মামলাটা চলে আসছে, তিনি এখন ভিকটিম কার্ড খেলছে। ভিকটিম কার্ড ওই যে আমি কিছু করি নাই, আমি সকল কিছু বাদ দিয়েছি, তারা করছে, ভিকটিম কার্ড করছে। কিন্তু তারা যে ভুলে যায় যে একটা প্রমাণ, অলওয়েজ যে কোনো কাজের একটা প্রমাণ থাকে, তোমার প্রমাণ থাকে। এখন ওই ভিকটিম কার্ডটা হচ্ছে ছাত্র জনতা, ওই যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মহিলার হলো ছাত্র জনতা, যে ছাত্র জনতা সকল কিছু জানে, সকল সিক্রেট জানে, সকল কিছু জানে। তো এই ছাত্র জনতা কি করলো, ওই রাজ্যকে ডাক দিল, রাজাকে ডাক দিল। রাজা কারা? পাবলিক জনতা, সাধারণ জনতা। এই জনতাকে ডাক দিয়ে একত্রিত করলো। তখন ছাত্র জনতা যেহেতু সকল কূটনীতি জানে, সকল সিক্রেট জানে, তখন রাজ্য জয় করতে সময় লাগে না। আর ছাত্র জনতা যেহেতু পুরো পাবলিক, রাজাও জয়েন দিছে, তাহলে এই জয় নিশ্চিত একটা জয় হয়ে যাবে। তো এই পাবলিকের রাজনীতি কোনো এইরকমই জিনিস, সিম্পলি একটা রাজনীতি, তোমাকে দিয়ে তোমাকে মারবে, তুমি নিশ্চিত বুঝতে পারবে না। তো রাজনীতি অনেকটা কঠিন। যেমন অনেক এমপি আছে যে প্রথমে খুব ভালো অভিনয় করছে যে আমি দেশের খুব উন্নয়ন করতেছি, দেশের রাজনীতি ছাড়াই, আমি এমপি হওয়া ছাড়াই দেশের উন্নত করতেছি, সেতু বানাচ্ছি, এই ইয়া করতেছি, ওই করতেছি, পরবর্তীতে তারা এমপি হলে কোনো উন্নয়ন করতে পারলো না। সো আপনারা যারা এর পরবর্তীতে ভোট দিবেন বা নির্বাচন করবেন, একটু ভেবেচিন্তে নির্বাচন করবেন যে ছাত্র জনতা যে এত কষ্টের পরে স্বাধীনতা পেয়েছে, সো যে কেউরে আমরা আমাদের প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে পারি না, যে কেউরে আমাদের শাসক হিসেবে আমরা বসাতে পারি না। আসলে কি সে কাবিল কিনা এইটা দেখতে হবে, নাকি সে কূটনীতির হিসেবে আমাদের সাথে গেমটা খেলবে, আমাদেরকে আমাদের দিয়ে মারিয়ে বলবে আমরা ওদের চিনি না। এইটা একটু বিবেচনা করবেন। রাজনীতি বিষয়টা আপনারা আমার থেকে অনেক ভালো জানেন, আমি কম জানি, আমি আসলে জানি না কিছু রাজনীতি, আমার ভালো লাগে, আমি তাই শেয়ার করলাম এই গল্পটা। কেমন লাগছে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যা করবেন আপনার ইচ্ছা মতন। টাটা, টেক কেয়ার, আপনার গুড বাই, আল্লাহ হাফেজ, ড্রিম বুম। এরকম নতুন নতুন গল্প দেখতে সাবস্ক্রাইব করুন।
Isn't it lovely? All alone, heart made of glass, my mind of stone. Isn't it lovely?